G N M নার্সিংয়ের এবছর পরীক্ষা হবে কি হবে না কেউ কিছু বলতে পারছে না। তবে আমার বিগত দিনের অভিজ্ঞতার ভিত্তিতে বলছি, দু হাজার কুড়ি সাল পর্যন্ত gnm নার্সিংয়ের ভর্তিটা হতো নাম্বারের উপর ভিত্তি করে। যাদের নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে নাম্বার থাকতো, যার যত বেশি নাম্বার সে সেই হিসাবে র্যাঙ্ক তৈরি হতো। সেই র্যাঙ্কের উপর ভিত্তি করে সবাই gnm nursing সরকারি কলেজে চান্স পেত এবং ট্রেনিং শেষে সরকারি চাকরিতে জয়েন করতো। কিন্তু এবছর অর্থাৎ দু হাজার একুশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই চার বছর পরীক্ষা হলো। দু হাজার একুশ সালে পরীক্ষা হয়েছে, বাইশ সালে পরীক্ষা হয়েছে, তেইশ চব্বিশ পরীক্ষা হয়েছে। সেই পরীক্ষার ভিত্তিতে সরকারি কলেজে ভর্তি হতো, ট্রেনিং করতো এবং ট্রেনিং শেষে চাকরিতে জয়েন করতো। কিন্তু এবছর ফর্ম ফিল আপই শুরু হয়নি। ফর্ম ফিল আপ সাধারণত কোন মাসে হয়? জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ফর্ম ফিল আপ হয় এবং পরীক্ষা হয় মে জুন মাসে, এবং পরীক্ষার রেজাল্ট বের হতে আরও দুই মাস সময় লাগে, কাউন্সেলিং হতে আরও তিন চার মাস সময় লাগে। অর্থাৎ আমাদের আগস্ট সেপ্টেম্বর মাসে সমস্ত প্রক্রিয়া শেষ হয়ে ক্লাস শুরু হয়ে যেত। কিন্তু এবছর আমরা দেখতে পাচ্ছি ফর্ম ফিল আপই শুরু হয়নি। আবার অনেক জায়গায় আমি এটাও জানতে পারছি এবং বিগত দিনের অভিজ্ঞতার ভিত্তিতে বলছি তোমাদের যে উচ্চ মাধ্যমিকে সায়েন্সের উপর ভিত্তি করে এবছর ফর্ম ফিল আপ হতে পারে। যদি এই জুন মাসের মধ্যে নোটিফিকেশান বের হয় তাহলে তোমরা হয়তো পরীক্ষা হতে পারে। আর জুন মাসের মধ্যে অর্থাৎ জুন মাসের তিরিশ তারিখের মধ্যে যদি নোটিফিকেশান না বের হয় তাহলে কিন্তু নাম্বারের উপর ভিত্তিতে ফর্ম ফিল আপ হবে। যাদের নাইনটি ফাইভ পার্সেন্টের উপর নাম্বার আছে তারাই চান্স পাবে, অন্যথায় কিন্তু সায়েন্স হয়ে যাবে। বারবার বলছি সায়েন্স হয়ে যাবে। উচ্চ মাধ্যমিকে যাদের সায়েন্স থাকবে তারাই হয়তো অ্যাপ্লাই করতে পারবে। এটুকু কনফার্ম দু হাজার ছাব্বিশ সাল থেকে সায়েন্স হয়ে যাবে gnm নার্সিংয়ের ক্ষেত্রে। এই বছর যারা আর্টসে আছো পারলে তোমরা মুক্ত বিদ্যালয় থেকে সায়েন্স করে নাও। মুক্ত বিদ্যালয় থেকে সায়েন্স করে নিলে হয়তো এই বছরই তোমরা gnm nursing, জেন্টস বা para medical এইসব ফর্ম ফিল আপ করে একটা চাকরি বাকরি পেয়ে যাবে, যেখানে সরকারি চাকরি মাস গেলে পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন পাবে। তো তোমাদেরকে বলবো আর অপেক্ষা না করে তোমরা মুক্ত বিদ্যালয় থেকে সায়েন্স করে নাও, অথবা এই সাতটা দিন অপেক্ষা করো। সাত দিনের মধ্যে যদি নোটিফিকেশান বের হয়ে যায় তাহলে তো খুবই ভালো, অন্যথায় কিন্তু নাম্বারের উপর ভিত্তি করে ফর্ম ফিল আপ হবে, তার উপর ভিত্তি করে কাউন্সিলিং হবে এবং সরকারি কলেজে ভর্তি হবে। তো gnm nursing এবছর কী হবে কিচ্ছু বলা যাচ্ছে না। তো তোমরা ওয়েবসাইট ফলো করো, এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছ এখানে, এই ওয়েবসাইটের মাধ্যমেই নোটিফিকেশান দিবে। এবছর এখনও নোটিফিকেশান দেয়নি, তো আমার মনে হয় না এবছর আর ফর্ম ফিল আপ হবে, মানে পরীক্ষা হবে, নাম্বারের ভিত্তিতে ফর্ম ফিল আপ হবে, কাউন্সিলিং হবে, অ্যাডমিশন হবে। তো যারা ভর্তি হতে চাইছো মুক্ত বিদ্যালয়ে তারা যে কোনো মুক্ত বিদ্যালয় থেকে সায়েন্স করে নাও, দুই মাসের মধ্যেই সায়েন্স হয়ে যাবে।
তো যে তথ্যটা দিলাম, এই তথ্যটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আরও নতুন নতুন GNM নার্সিংয়ের তথ্য দিব, আরও অনেক কিছু জানতে পারবে, কবে কখন ফর্ম ফিল আপ হবে, কীভাবে ফর্ম ফিল আপ হবে, সমস্ত তথ্য এই চ্যানেলে জানতে পারবে। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে নাও। সবাইকে ধন্যবাদ।